ভুতুড়ে ভোটার তো অভাব নেই। তৃণমূল তো চোরের দল, তো চুরি করে ভোটার প্রচুর রেখেছে। পঞ্চায়েত থেকে আছে এই ভুতুড়ে ভোটার, এই ভুতুড়ে ভোটার পঞ্চায়েত লেভেল থেকে আছে, জেতার জন্য তৃণমূলের পঞ্চায়েত লেভেলের নেতারা ভুতুড়ে ভোটার করে রেখেছে। মৃতকে জীবিত, জীবিতকে মৃত, তারপরে ভোট দিতে দেবো না, তারপরে ভোট দিতে গেলে বুথ থেকে ঘুরে আসার ব্যবস্থা সবই করেছে। এ বাংলায় ভুতুড়ে ভোটারের কোনো অভাব হবে না, এটুকু বলতে পারি। বাংলায় সবকিছুর অভাব হতে পারে, শিক্ষা নাই, স্বাস্থ্য নাই, রুটি নাই, রোজগার নাই, ভুতুড়ে ভোটের কোনো অভাব নাই। আর ভোট সন্ত্রাসের কোনো অভাব হবে না এখানটায়। দুটো বিষয় তৃণমূল এখানে নিশ্চিত করেছে, গ্যারান্টি। দিদি আমাদের গ্যারান্টি দিয়েছে, এ বাংলায় ভোটে সন্ত্রাস হবেই, আর এ বাংলায় ভোট জিততে মস্তানি হবেই, পুলিশ আর তৃণমূলের যৌথ সন্ত্রাস এখানে চলবেই, তার সঙ্গে ভুতুড়ে ভোটারের যেন বাংলায় কোনো অভাব না থাকে। দিদির জমানায় চৌর্যবৃত্তির যেমন কোনো অভাব নাই, তেমনি চুরি করে ভুতুড়ে ভোটারের এ বাংলায় কোনো অভাব হওয়ার কথা নয়।
দাদা, ভগবানগোলা।